আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বাংলা বইয়ের সাম্য কবিতা। লিখেছেন সুফিয়া কামাল। আমি কবিতাটা একটু আগে পড়ি, তারপরে আমরা নমুনা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। দেখো, সাম্য লিখেছেন সুফিয়া কামাল। শতেকের সাথে শতেক হস্ত মিলাইয়ে একত্রিত, সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে কোনো অনন্তকাল হতে। মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে মহিয়ান। সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান। পায়ের তলার মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে বিজয় কেতন উড়াইয়ে মানুষ চলিয়াছে দলে দলে। কেতন শব্দের অর্থ হচ্ছে কি? পতাকা। ওকে, তার পরবর্তীতে আছে দেখো, এখানে শব্দার্থ টিকা আছে, তুমি শব্দার্থ টিকাগুলি নিজে নিজে পড়ে নিবা। যেহেতু তোমরা রিডিং পারো, তোমাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই, আশা করি তোমরা বুঝতে পারবা। এখন আমি পাঠ পরিচিতিটা পড়বো না, তোমরা নিজেরাই পড়ে নিবা। ওকে, কবি পরিচিতি আছে, এটাও বই থেকে পড়ে নিতে হবে, কারণ এটাও তোমাদের লাগবে। আমি সোজা চলে যাচ্ছি নমুনা প্রশ্নে। এখানে বলা আছে যে কর্মের আহ্বানে মানুষ কতদিন হতে চলেছে? সহস্রকাল, অনন্তকাল, শতাব্দীকাল, ঐতিহাসিক কাল। সঠিক উত্তর হবে অনন্তকাল। 2 নম্বর আছে কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে? সম্মিলিত প্রয়াসে, একক প্রয়াসে, সভ্যতার বিকাশে, অর্থনৈতিক বিকাশে। সঠিক উত্তর হবে সম্মিলিত প্রয়াসে। তারপরে বলেছে উদ্ধৃতাংশটুকু পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর বলা আছে একতাই বল, 2 নম্বর চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা। ওকে, বলছে উদ্ধৃতির প্রথম অংশের সাথে সাম্য কবিতার কোন চরণের মিল আছে? ঠিক আছে, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে, শতকের সাথে শতেক হস্ত মিলায়ে একত্রিত, বিজয় কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। সঠিক উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ 2 এবং 3 যেটাতে আছে সেটাই, আর এই দুইটা মিলে যেটাতে আছে সেটাই হবে উত্তর, তাই এটা উত্তর হবে গ। 4 নাম্বারে দেখো উদ্ধৃতাংশের সাথে সাম্য কবিতার কোন ভাবের মিল আছে?
প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা সৃজনশীল প্রশ্নটা পড়ে নিই। অমিত সাহেব একটি পাঠাগার স্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু তার একার পক্ষে এত বিশাল কাজ সম্পাদন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তিনি কারো সহযোগিতা নিতে সম্মত নন। পরে গ্রামের সকল শ্রেণীর মানুষের সার্বিক সহযোগিতায় পাঠাগার প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এখন সবাই পাঠাগার থেকে বই সংগ্রহ করে প্রয়োজনীয় জ্ঞান আহরণ করতে পারছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সাম্য কবিতায় কোনটির মাধ্যমে জীবন মহিয়ান হয়? খতে আছে সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে? গ, অমিত সাহেবের চরিত্রে সাম্য কবিতার বৈসাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের মূলভাব যেন সাম্য কবিতারই প্রতিরূপ বিশ্লেষণ করো। তো আমাদের এক নম্বর প্রশ্নটা কি ছিল যে সাম্য কবিতায় কোনটির মাধ্যমে জীবন মহিয়ান হয়? উত্তর, সাম্য কবিতায় কর্মের মাধ্যমে জীবন মহিয়ান হয়। দুই নম্বর প্রশ্ন হলো সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা দ্বারা কি বোঝানো হয়েছে? ওকে, এটার নাম্বার হচ্ছে 2, তুমি দুইটা বেড়াতে লিখবা। সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা কথাটি দ্বারা মানুষের গভীর জ্ঞানের কথা বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? গভীর জ্ঞানের কথা। ওকে, এখন আমরা একটু ব্যাখ্যা করি কথাটাকে, যে অসীম সাহস ও সংগ্রামের মধ্য দিয়ে মানুষ এই পৃথিবীতে তার বিজয় ঘোষণা করেছে। সংগ্রাম করতে মানুষ তখনই সাহসী হয় যখন তার মধ্যে গভীর জ্ঞান ও প্রজ্ঞা জন্মে। তাই কবি বলেছেন, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞার মধ্য দিয়ে এই পৃথিবী আলোকে দীপ্তিমান। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে প্রশ্ন দেখো যে অমিত সাহেবের চরিত্রে সাম্য কবিতার বৈসাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করে। এটার উত্তর লিখব, অমিত সাহেবের চরিত্রে সাম্য কবিতার বৈসাদৃশ্যের দিকটি হলো একা বড় কাজ করার প্রচেষ্টা। তারপরের প্যারাতে আমরা লিখব, মানুষ কখনোই একা কোনো কাজ করতে পারে না। কোনো বড় কাজ করতে হলে মানুষকে অবশ্যই অন্যের সাহায্য সহযোগিতা নিতে হয়। সাম্য কবিতায় কবি সুফিয়া কামাল বলেছেন, একজন মানুষ একা বড় কাজ করতে পারে না, অনেক মানুষের একসঙ্গে কাজ করলেই সফলতা আসে। কিন্তু উদ্দীপকের অমিত সাহেব একাই গ্রামে একটি পাঠাগার স্থাপন করতে চেয়েছেন, তাই সফল হতে পারছিলেন না। তিনি কবিতার কথার ঠিক উল্টো কাজ করছেন। তাই বলা যায় অমিত সাহেবের একা কাজ করার চেষ্টা আর সাম্য কবিতার দলবদ্ধ কাজের ভাবনার মধ্যে পার্থক্য রয়েছে। ঘ, উদ্দীপকের মূল্য যেন সাম্য কবিতারই প্রতিরূপ। এটার বিশ্লেষণটা আমরা এইভাবে করব। প্রথমে লিখব, উদ্দীপকের মূলভাব যেন সাম্য কবিতারই প্রতিরূপ, মন্তব্যটি সত্য। তারপরের প্যারাতে লিখব, পৃথিবীতে মানুষ যেমন একা একা বাস করতে পারে না, তেমনি কোনো বড় কাজও করাও কোনো মানুষের একার পক্ষে সম্ভব না। মানুষের সবার সাথে মিলেমিশে কাজ করতে হয়।
তারপরের প্যারাতে লিখব, সাম্য কবিতায় বলা হয়েছে কোনো বড় কাজ মানুষ একা করতে পারে না, এই জন্য দরকার হয় মানুষের মিলিত অংশগ্রহণ। সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ উন্নত হয়েছে। পৃথিবীর অনেক মহৎ কাজের পেছনে ছিল মানুষের সম্মিলিত প্রচেষ্টা। অন্যদিকে উদ্দীপকে দেখা যায় উমিদ সাহেব একা একটি পাঠাগার স্থাপন করতে চান গ্রামে, কিন্তু তার একার পক্ষে কাজটি করা সম্ভব হয় না। যখন গ্রামের সকল মানুষ তাকে সার্বিক সহযোগিতা করে তখন পাঠাগার স্থাপন সম্ভব হয়। তারপরে প্যারাতে আমরা লিখব, সাম্য কবিতায় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সফলতা লাভের কথা বলা হয়েছে। উদ্দীপকে গ্রামবাসী সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে পাঠাগারটি স্থাপন করে। সাম্য কবিতায় যে ভাবের প্রকাশ ঘটেছে উদ্দীপকেও তা প্রতিফলিত হয়েছে। তাই আমরা বলতে পারি যে প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকের মতো এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে এবং পরবর্তী ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।